আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব চমৎকার কিছু প্রিমিয়াম কোয়ালিটির আপনার হচ্ছে সিকোয়েন্স কাজের বাটিক থ্রি পিস। এত প্রিমিয়াম এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। চলুন ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই বাটিকের সিকোয়েন্স কাজের থ্রি পিসগুলো। খুবই এক্সক্লুসিভ, আজকে একদম হোলসেল প্রাইসে আপনাদেরকে আমরা দিয়ে দিব। প্রত্যেকটা কালেকশন বাছাই করা করা কালেকশন। দেখেন কি সুন্দর কালার, এই কালারটা দেখেন এত সুন্দর একটা কালার। প্রচুর পরিমাণে কাপড় দেওয়া আছে, বডির কাপড় প্রায় সেভেন্টি থেকে এইটটি ইঞ্চি দেওয়া আছে। আর এখানে ফুললি ফুল সিকোয়েন্স করা, সুতার কাজ করা, দেখেন কি সুন্দর করে টপ টু বটম অনেক সুন্দর করে কাজগুলো করা আছে। একটু ব্যাক পার্ট দেখেন, এটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট দুই পার্টে কিন্তু কাজ করা আছে, দুই পার্টে সেম, দুই পার্টে সিকোয়েন্স করা আছে। অনেকগুলো আছে শুধু এক পার্টে কাজ করা থাকে। কাপড়গুলো দেখবেন যে কত ডিফারেন্ট থাকে। এটার বাকি পার্ট দেখাই দেন। লম্বা আছে পঁয়তাল্লিশ, আপনার হচ্ছে বডি আছে প্রায় সেভেন্টি থেকে এইটটি ইঞ্চি। যারা অনেক বেশি হেলদি আছেন তারা কিন্তু এই জামাগুলো নিয়ে পড়তে পারবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন আগে, এটা হচ্ছে হাতার কাপড় সেম দেখেন, এত পরিমাণ কাপড় থাকার পরে কিন্তু হাতার কাপড় একসাথে দেওয়া আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা খুবই সুন্দর, বাটিকের মধ্যে একদমই প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলা। ওড়নাগুলি দেখেন কি সুন্দর, যেমন বড় তেমন চড়া, খুব সুন্দর ওড়না পাচ্ছেন, অনেক বড় ওড়না, নামাজি ওড়না। এগুলা মার্কেটে তেরোশো পঞ্চাশ টাকা প্রাইস, আমরা দিয়ে দিব অনলি কত, এগারোশো পঞ্চাশ, না আরও কম দিব, এক হাজার নব্বই টাকা দিয়ে দিব আজকের ভিডিওতে। একদমই ধামাকা অফার পাচ্ছেন প্রত্যেকটা কালেকশন কাপড় বিডিতে। অবশ্যই ভিডিওটা শেয়ার দিতে ভুলবেন না, আপনারা সরাসরি শোরুমে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনেও অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে আরও একটা কালার, খুব সুন্দর কালার দেখেন, একদমই লাইট একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। Same dress just colour change, বাকি পার্ট দেখাই দিব। সাথে প্রত্যেকটার সাথে এক্সট্রা হাতার কাপড় পাবেন, প্যান্টের কাপড় পাবেন এবং হচ্ছে ওড়না পেয়ে যাবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাগুলি দেখাই দিব, ওড়নাগুলি প্রত্যেকটা ওড়না বড় হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া। আর কাপড়গুলো একদমই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় ভিউয়ার্স, মিস করবেন না। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। প্রাইস দিয়ে দিব অনলি অনলি মাত্র এক হাজার নব্বই টাকা ভিউয়ার্স, মিস করবেন না। রেড কালারটা দেখাই, চারটা কালার অ্যাভেলেবেল আছে, হোলসেল রিটেল অ্যাভেলেবেল, যে যেইবার বসে নেবেন যোগাযোগ করবেন। একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি প্রত্যেকটা কালেকশন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে আরও একটা সুন্দর কালেকশন, রেড কালারের মধ্যে আছে, খুবই সুন্দর। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা ভিউয়ার্স। তেরোশো পঞ্চাশের বাটিক পাচ্ছেন মাত্র হাজার নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর একটা কালেকশন প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলি বড় ওড়না হবে, নামাজি ওড়না, যেমন বড় তেমন চওড়া, মিস করবেন না। প্রত্যেকটা কালেকশন একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে পাচ্ছেন। দেখেন ওড়নাগুলি দেখেন কত বড়, এত বড় ওড়না, সুন্দর ওড়না। আর কাপড়গুলো পাচ্ছেন একদম সফট প্রিমিয়াম কাপড়ের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি মাত্র এক হাজার নব্বই টাকা দিয়ে পাচ্ছেন। এটা দুই পাশে সিকোয়েন্স করা আছে, সামনে পিছনে দুই পাশে কিন্তু সিকোয়েন্স করা আছে। এটা হচ্ছে আপনার আরও একটা কালার দেখেন কি সুন্দর কালার, আরও একটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর, প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার নব্বই টাকা, মিস করবেন না। এটা খুবই সুন্দর একটা কালার, রানি কালারের মধ্যে আছে, লাইট একটা কালার। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, খুবই সুন্দর, যেমন বড় তেমন চওড়া, নামাজি ওড়না। প্রাইস থাকবে মাত্র মাত্র এক হাজার নব্বই টাকা। যারা শোরুমে আসবেন, আমরা আমাদের শোরুমের ঠিকানা দেখাই দিব, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।